আমাদের আবেগের ঠিকানা সাথিয়া, মৌলানা মতিউর রহমান নিজামীর কলিজার টুকরা সন্তান, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজিব মোমেন। তুমি ডান দিকে আস। আলহামদুলিল্লাহ, প্রতীক বরাদ্দ হয়েছে, কিন্তু আমরা এখন প্রতীক দিচ্ছি না, দিব ইনশাল্লাহ। ধরে নেন এই হাতগুলাই পাল্লা। 2 নম্বর আসন, জনাব মোহাম্মদ হেসাবউদ্দিন, উনি কি আছেন? আসেন। কিসমত কি একই? আচ্ছা, মাশাআল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। 5 দিনের সবর ইনশাআল্লাহ বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। ওনারা যদিও 5 দিনের জন্য নির্বাচনী প্রচারণায় একটু পিছিয়ে পড়ে গেছেন, আল্লাহ পুষায় দিবেন ইনশাআল্লাহ।
নির্বাচন একই দিনে হবে।
নির্বাচন হবে একই দিনে ইনশাআল্লাহ। পাবনা 3, মাওলানা আলী আসগার, আসেন। মাশাআল্লাহ, এই মানুষগুলারে দেখলে মায়া লাগে, মায়া লাগে। মাশাআল্লাহ, তাদের প্রতীক কি? আরো জুড়ে জুড়ে বলুন, বিজয়ের প্রতীক, ইনসাফের প্রতীক। আমরা দাঁড়িপাল্লা হাতে তুলে দিলাম, আপনারা বিজয়ী করে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। এরপরে পাবনা 4, জেলা আমির, মজলুম জননেতা জনাব তালেব উদ্দিন মন্ডল, আবু তালেব মন্ডল, মন্ডল সাহেবের হাতেও আমরা পাল্লা তুলে দিচ্ছি।
আবু তালেব মন্ডল।
আলহামদুলিল্লাহ, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। কেউ কেউ বলেছেন আবু তালেব মন্ডলদেরকে তারা চলাফেরা করতে দেবেন না। আপনাদের কাছে একটা আমানত রেখে গেলাম, আপনারা কি তার সঙ্গী হয়ে থাকবেন? গগন বিদারী আওয়াজ তুলবেন? আমরা কারো রক্ত চক্ষু আমরা পরোয়া করি না, পরোয়া করি শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে। এখানেও বিজয় করে নিয়ে ফিরবেন ইনশাআল্লাহ। সম্মানিত পাবনাবাসী, এবার সর্বশেষ যেখানে দাঁড়িয়ে আছি, স্বাগতিক এলাকা পাবনা 5, যেটা মৌলানা আব্দুস সুবহান মরহুমের রাহিমাহুল্লাহর চারণ ভূমি, যেই ভূমিকে দফায় দফায় তিনি তৈরি করেছেন, এই ভূমিতে তার পক্ষে প্রতিনিধিত্ব করবেন পাবনার জনগণের নেতা জনাব মাওলানা ইকবাল হুসাইন। তার হাতেও ইনসাফের প্রতীক তুলে দিলাম। আরে ভাই, মার্কা কি? আরো জোরে। প্রতীক আছে? কোন সে প্রতীক? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সে বিজয়টাও ঘরে নিয়ে ফেরার তৌফিক দান করুন।